আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজটি লিখেছেন আবু সুফিয়ান। আবারও আজকে আমরা জাহাজবাড়ি নিয়ে কথা বলবো। শিরোনামটি হচ্ছে জাহাজবাড়ি হত্যায় নেতৃত্ব দেওয়া সেই পুলিশ কর্মকর্তা মাসুদ এখন রংপুরে। চলুন তাহলে মূল খবরে প্রবেশ করা যাক। রাজধানীর কল্যাণপুরের জাহাজবাড়ি হত্যাযজ্ঞের নেতৃত্বদানকারী সেই পুলিশ কর্মকর্তা মিরপুর পুলিশের উপকমিশনার মাসুদ আহমেদ এখন রংপুর রেঞ্জে চাকরি করছেন। পুলিশের নথিপত্রে তার নেতৃত্বে অভিযানের কথা বলা হলেও তার দাবি, এই জঙ্গি অভিযান ও হত্যাযজ্ঞের কিছুই তিনি জানেন না। নিজেকে নির্দোষ দাবি করে তিনি হত্যাযজ্ঞের দায় চাপিয়েছেন ডিবি পুলিশ, সোয়াট এবং কাউন্টার টেরোরিজম ইউনিটের ওপর। তিনি বলেন, অভিযানের পর Monirul sir, Maruf sir, Baten sir, Krishna sir, এক কথায় সব সিনিয়র অফিসার ঘটনাস্থলে ছিলেন। মিরপুর জোনের ডিসি হওয়ায় আনুষ্ঠানিকতার অংশ হিসেবে তাকে ঘটনাস্থলে যেতে হয়েছিল। তাকে অন্ধকারে রেখে পুরো অভিযান চালানো হয়েছে। জাহাজবাড়ির জঙ্গি নাটক ও ক্রসফায়ারে হত্যার ঘটনা অনুসন্ধান করতে গিয়ে আমরা তার বক্তব্য রেকর্ড করি। অভিযানে নেতৃত্বদানকারী এই পুলিশ কর্মকর্তা মাসুদ আহমেদ দীর্ঘদিন ধরে আড়ালে ছিলেন। অনুসন্ধান করে তাকে রংপুরের কর্মস্থলে পাওয়া যায়। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর একের পর এক মানবতা বিরোধী অপরাধের অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি নিজেকে আড়াল করে রেখেছিলেন। রংপুর রেঞ্জে তিনি অ্যাডিশনাল ডিআইজি হিসেবে বর্তমানে সংযুক্ত আছেন। একুশ জানুয়ারি সকালে তার অফিসে সরজমিনে গিয়ে জাহাজবাড়ির সেই ঘটনা সম্পর্কে জানতে চাইলে তিনি প্রথমে নার্ভাস হয়ে যান। পরে নিজেকে সামলে নিয়ে বলেন, ওই ঘটনায় আমার সম্পৃক্ততা নেই, দায়িত্বে থাকার কারণে সেদিন অভিযানের নেতৃত্ব দানকারী হিসেবে আমার নাম এসেছে। কি ঘটনা ঘটেছে, কেন জঙ্গি বিরোধী অভিযান, কারা জঙ্গি, হত্যার শিকার কারা, কিভাবে হত্যাকাণ্ড হয়েছে, সবকিছুই বলতে পারবে ডিবি, সোয়াট এবং কাউন্টার টেরোরিজম ইউনিটের কর্মকর্তা ও সদস্যরা। কারণ সোয়াট, ডিবি ও কাউন্টার টেরোরিজম যখন কোনো স্থানকে জঙ্গি সাইট ঘোষণা করে তখন উপ পুলিশ কমিশনারই নয়, আইজিপি বা কমিশনারেরও কিছু করার থাকে না, কারণ এটি designed and dedicated by সি টি টি সি। এখানে বাকি কারো কোনো কথা বলার অধিকার নেই। তিনি বলেন, আমার তো ডিরেক্ট কোনো এঙ্গেজমেন্ট নেই, কারণ ওনারা পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট থেকে ফোর্স নিয়ে এসেছিল। আমার অ্যাডিশনাল কমিশনার মারুফ স্যার সেখানে উপস্থিত ছিলেন, উনি নিজেই enough to organize to do all things. তারপরে আমরা সকালের দিকে গেলাম। সকালে গিয়ে দেখি যে আইজি স্যার আসলেন আমাদের আগে, তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বললেন।
গত তেইশ ডিসেম্বর আমার দেশে ডিবি থেকে নিয়ে নয় তরুণ খুন শীর্ষক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করা হয়। এতে দুই হাজার ষোলো সালের ছাব্বিশ জুলাই রাজধানীর কল্যাণপুরে তথাকথিত জঙ্গি বিরোধী অভিযানের নামে সাজানো বন্দুকযুদ্ধের নামে নয় তরুণকে হত্যার নেপথ্য চিত্র তুলে ধরা হয়। সাজানো সেই অভিযানের পর মামলার সব নথিপত্রে মাসুদ আহমেদের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়েছিল বলে উল্লেখ করা হয়। জাহাজবাড়ি হত্যাকাণ্ডকে বৈধতা দিতে ইসলামিক স্টেট এবং নব্য জেএমবির সঙ্গে তাদের জড়িত থাকার গল্প বানিয়েছিল পুলিশ। নিহত তরুণদের সম্পর্কে তৎকালীন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সাংবাদিকদের বলেছিলেন, নিহতদের চেহারা এবং বেশভূষা দেখে উচ্চশিক্ষিত বলে মনে হয়েছে, অথচ নিহতদের মধ্যে সাতজনই ছিলেন অতি সাধারণ পরিবারের সদস্য। হাসিনা সরকারের পুলিশের নির্মমতার বিরুদ্ধে প্রশ্ন করার সাহস সেসব পরিবারের ছিল না। জাহাজবাড়ির ঘটনায় নিজের সম্পৃক্ততা অস্বীকার এবং এ বিষয়ে কিছু অবহিত নন জানানোর মধ্য দিয়ে মিরপুরের সেই ডিসি মাসুদ আহমেদই প্রমাণ করেন যে ঘটনাটি সাজানো ছিল এবং জঙ্গি নাটক ছিল মাত্র। অথচ এর জন্য পুলিশের সম্মানজনক পদক বাংলাদেশ পুলিশ পদক বা বিপিএম পেয়েছিলেন বলে আমার দেশের কাছে স্বীকার করেন তিনি। জাহাজবাড়ি হিসেবে পরিচিত তাজ মঞ্জিলের মাসুদ আহমেদের নেতৃত্বে পুলিশের অভিযান চালানো হয়। সেই তরুণদের হত্যার পর বরাবরের মতো পুলিশের দাবি ছিল, দরজায় নক করলে গুলি ও গ্রেনেড ছুটতে থাকে, আত্মরক্ষার্থে তারাও হামলা চালায়। অথচ এখন মাসুদ আহমেদ বলছেন ভিন্ন কথা। তিনি বলেন, বৃষ্টির রাত ছিল, আমি বারোটা একটার দিকে বাসায় আসি। বাসায় আসার পর অনেক কল আসে, আমাকে পাচ্ছে না। সম্ভবত বৃহস্পতিবার ছিল। আমাকে ফোনে জানালো মিরপুরে ব্লক রেইডে ঝামেলা হয়েছে, সিনিয়র স্যারেরা আসছে। আমাকে ডিবি এবং সিটিটিসি থেকেও কিছু বলেনি। মামলার নথিতে তার নাম থাকার পরও তথাকথিত সেই অভিযানের দায় অস্বীকার করে তিনি বলেন, এখন আপনি কাগজপত্রে যে কথাগুলি পাচ্ছেন ওনার নেতৃত্বে ব্লক রেড পরিচালনা করা হয়েছে, কিন্তু তাদেরকে লোকাল থানা পুলিশ আগে অ্যারেস্ট করেনি, আটকও করেনি, পরে ডিবি সোয়াট দিয়ে মূল অভিযান করেছে। সেখানে তো আমাদের কারো অর্থাৎ মিরপুর ডিভিশনের কিছু করার নেই, কারণ আমার তো যাওয়ারই কথা ছিল না সেখানে, কারণ এই কাজগুলো তখন D B সোয়াট bomb disposal unit করত। মানে জঙ্গি অভিযানের ফর্মুলাটাই হচ্ছে এইটা। তিনি বলেন, সিটিটিসি তখনও পূর্ণোদ্যমে কার্যকর হয়নি, ডিবি ও সোয়াট জয়েন্টলি কাজটা করত। সোয়াট অপারেশনাল কাজও করে, যতগুলো অভিযান হয়েছে একই ধরনের। এখানে লোকাল পুলিশ উপস্থিত থাকবে। নর্মালি তারা অর্থাৎ সোয়াট যখনই কোনো অভিযানে যায় তারা স্পেশাল ফোর্স আনায়।
মাসুদ আহমেদ বলেন, অ্যাডিশনাল কমিশনার সেই রাতে আসার আগেই স্পেশাল ফোর্স থানা থেকে আনে, আমাকে বলেও নাই কোথা থেকে ফোর্স আসছে, কি আসছে বলেও নাই। র্যাব কখন আসছে না আসছে তাও জানি না। এরপরে সিনিয়রদের সিদ্ধান্তে সোয়াট অভিযান চালায়। এই হচ্ছে মূল বিষয়। তিনি আরো বলেন, নয় তরুণকে কোথা থেকে এনেছে এটা আমাদের জানার কথাও না। একেবারে আপনাকে অনেস্টলি বলছি, এটা আমাদের জানার কথাও না। এটা ওই তিন ইউনিট জানে, ডিবি, সোয়াট ও বোম ডিসপোজাল ইউনিট। কে জঙ্গি কে জঙ্গি না আমরা তো জানি না। আমার লোকের সঙ্গে তো আমার দেখাই হয় নাই ঘটনাস্থলে। পুরো বিষয়টাতেই অন্ধকারে ছিলেন বলে দাবি করে তিনি বলেন, আমি খবর পাইছি রাত দুইটা আড়াইটার দিকে, সিনিয়র একজনও কল করে নাই, যা করছে আমার ডিভিশনের লোকজনই। তিনি বলেন, এই সমস্ত বিষয়গুলো তো সিক্রেটলি করা হয়। জঙ্গি অভিযান কারা করবে, ডিবি কোথায় অভিযান করবে আমাদের সঙ্গে শেয়ার করে নাই। So R if they want my presence there, তাহলে একটা কথা। ওইখানে কোন কোন টিম ছিল, আপনার লোকেরা কি জানিয়েছিল, এমন প্রশ্নের জবাবে মাসুদ বলেন, ওইখানে ডিবি ও সোয়াটের টিম ছিল। যখনই বিষয়টা শুনলাম জঙ্গি রিলেটেড, ন্যাচারালি সিনিয়ররা they don't want to go with them. মনে আছে না অচ্ছুত, আমি চাচ্ছি না আপনি এখানে আসেন, you know many things, but আমি চাচ্ছি না you come on the site, কারণ আমার তো কোনো অ্যাসিস্ট্যান্স এখানে চাচ্ছে না তারা। আপনার লোক কি ভবনের উপরে উঠেছিল? তারা প্রথমে কি শনাক্ত করেছিল? এমন প্রশ্নের জবাবে মাসুদ আহমেদ বলেন, না না, আমার লোক তো উপরে উঠতেই পারে নাই, ওরা শুধু বলছে স্যার উপরে চিল্লাচিল্লি হচ্ছে। অনেক রাতের ঘটনা, প্রচুর বৃষ্টি ছিল সেদিন, আমার খেয়াল আছে। বাসায় গিয়ে সেট সাইলেন্স করে ঘুমানোর প্রস্তুতি নেই, রেডিও বন্ধ, মোবাইল শুধু সাইলেন্ট, কেউ কিন্তু আমাকে ফোন করে নাই। আপনার এলাকায় অভিযান আর আপনাকে কেউ কিছু জানাবে না, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তাতে কি, এটা তো ডিসি জানে না, শুধু আমিই না, কোনো ডিসি জানে না। এই ঘটনার পরদিন আপনার শীর্ষ অফিসারদের সঙ্গে কি কথা হয়েছিল, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এইগুলা নিয়ে আমাদের কথা বলার কিছু নাই, কারণ এর আগে অনেক জায়গায় ঘটনা ঘটেছে, আমরা জানি উত্তরাতেও এমন একটা সাইট হয়েছিল, বাট এইটা লোকাল অফিসাররাও জানে না, কারণ এইগুলা তো শেয়ার করে না গোয়েন্দারা, কে কিভাবে জঙ্গি হয়েছে, কিভাবে এখানে আসছে, আমরা তো এগুলার কিছুই জানি না। জাহাজবাড়ির এজাহারেই তো আপনার সব কর্মকাণ্ড উল্লেখ রয়েছে। আমার দেশের এমন প্রশ্নের জবাবে মাসুদ আহমেদ বলেন, ওইটা তো সরকারি কথাবার্তা, বলতে হবে তাই আর কি। আর এইটাকে কেন্দ্র করে আমি একটা বিপিএমও পেয়েছি, আমার এলাকায় এই অভিযান হয়েছে বলে আমি বিপিএম পেয়েছিলাম।
এই ঘটনায় আর কে কে পদক পেয়েছিলেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, খোঁজ নিলে জানা যাবে, তথ্যগুলো জানা নাই। আপনি পরে ডিবি সোয়াটের সঙ্গে জাহাজবাড়ির ঘটনা নিয়ে কথা বলেন নাই? এই ধরনের প্রশ্নের জবাবে মাসুদ আহমেদ বলেন, পরের পার্ট সবাই যা দেখছে আমিও তাই দেখছি। বর্ডার লাইনের বাইরে অনেকেই কিছু জানতে চাইতে পারি না, যে কথাটা তারা অফিসিয়ালি বলছে সেটাই আমরা জানি। জেনুইনলি আমাদের জানার সুযোগও ছিল না, কারণ আমরা তো ওদেরকে আটকও করি নাই। তিনি বলেন, Monirul sir, Maruf sir, Baten sir, Krishna sir, এক কথায় সব সিনিয়র অফিসার ঘটনাস্থলে পরদিন ছিলেন। মাসুদ আহমেদ বলেন, ডিবি সোয়াট সেদিন কারো সাপোর্ট চায় নাই, আমরাও যেচে কিছু বলি নাই, কারণ একটা কনফিডেন্সিয়াল বিষয় থাকে, তাদের মনেও ভয় আছে, কারণ তারা তো আমাকেও ট্রাস্ট করে না। আমি সেখানে গেলাম, দুই চারটা এভিডেন্স রাখলাম, পরবর্তী সময়ে আমি এভিডেন্স প্রোভাইড করলাম। হতে পারে না এটা, কারণ they can't trust me. এই জাতীয় অভিযানকে ইনফ্লুয়েন্স করা কারো পক্ষেই পসিবল না, আদার দেন সিটি সোয়াট ডিবি। যদিও তখনও সিটি পুরোপুরি কাজ শুরু করে নাই। আপনার মনে সেদিন প্রশ্নের সৃষ্টি হয় নাই যে এত বড় সাজানো জঙ্গি নাটকের ঘটনা কিভাবে ঘটলো? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, অফিসিয়ালি তারা যে স্টেটমেন্ট দিয়েছে ওর বাইরে আমরা চিন্তা করতে পারি না, প্রফেশনাল কারণেই এমনটা হয়, অফিসিয়াল স্টেটমেন্টের পক্ষেই আমাদের চিন্তা চেতনা থাকে। আমার দেশের অনুসন্ধানে জানা গেছে, শেখ হাসিনার জামানায় জাহাজবাড়ির মতো দেশের বিভিন্ন এলাকায় এভাবে জঙ্গি নাটক মঞ্চস্থ করে অনেক তরুণকে হত্যা করেছে পুলিশ। সাজানো এসব জঙ্গি নাটক মঞ্চস্থের পর মাসুদ আহমেদের মতো পুলিশের শীর্ষ কর্মকর্তারা পদক ও প্রমোশন পেলেও এখন আর দায় নিতে রাজি নন। জুলাই বিপ্লবের পর এসব পুলিশ কর্মকর্তার মধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। মূল কুশীলবদের অধিকাংশই ভারত সহ অন্যান্য দেশে পালিয়ে গেছেন। আর যেসব কর্মকর্তা এখনো নজরদারিতে রয়েছেন তারা বেমালুম অস্বীকার করছেন সবকিছু, যদিও তাদের বিরুদ্ধে বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ রয়েছে। প্রিয় দর্শক, আজ আমাদের লিড নিউজের আয়োজন ছিল এ পর্যন্তই। কাল আবারও আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ, একই সময় একই চ্যানেলে। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, শুনুন, পড়ুন Amar Desh. অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।